আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আজ একুশে আগস্ট দুই হাজার তেইশ রোজ সোমবার আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। এই হাট সপ্তাহে দুই দিন আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে মোটা তাজাকরণের শুকনো গাবি হাড্ডি গরু। কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা এখানে কম দামে হাড্ডিসার গরু ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের মিনি কুরাস জাতের গরু। মিনি কুরাস তো কয় দাঁত?
সমান বয়স,
সমান বয়সের একটা গরু আপনারা শুনলেন দর্শক, মিনি কুরাস সমান দাঁত। চাচ্ছেন কত?
চারশো ছেচল্লিশ,
ছেচল্লিশ চাচ্ছেন, বিক্রি নিয়ে সাঁইত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ।
শুনলেন দর্শক, সাঁইত্রিশ আটত্রিশ হলে বিক্রি হবে। সাঁইত্রিশ আটত্রিশ মোটা তাজাকরণের গরু। এই দিকে একটা দেখতে পাচ্ছেন বেশ ভালো ফ্রেমের গরু। ভাই এটা কত চাচ্ছেন? সাড়ে বিয়াল্লিশ। শুনলেন, জাস্ট গরুটার ফ্রেম দেখুন দর্শক, দেখতে পাচ্ছেন। দাম পাইছেন কত?
এই পঁয়ত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ। আপনার নিয়ত?
ও এরকম হলে ছেড়ে দেবো চল্লিশ।
চল্লিশ। শুনলেন দর্শক, চল্লিশ হলে বিক্রি করে দিবে। চল্লিশ। দেখা দেখি দরদাম চলতেছে, পর্যাপ্ত আমদানি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন দর্শক। ভাই এটা চাচ্ছেন কত? বিয়াল্লিশ। শুনলেন দর্শক, মোটা তাজাকরণের শুকনো গাবি হাড্ডি গরু বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। বিক্রি নিয়ে একটা ধারণা দেন। পঁয়ত্রিশ ছত্রিশ। শুনলেন দর্শক, পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে, ঐতিহাসিক চৌগাছার গরুর হাট। দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরু। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, বাজার খুব নরম।
বাজারের কি খবর?
মজা নেই একটু
সবাই তো বলে নরম, গরম তো থাকে না,
না, সবাই নাই, ভাদর শ্রাবণ মাসে এমনি নরম, ও এমনি গরম হবে,
কিছুটা নরম থাকে তাই তো। আজকে কয়টা ভাই?
আমার এই দুটো গরু
কোন দুইটা? এই একটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আর এই যে একটা দরদাম চলতেছে হাড্ডিসার গরুর, দেখতে পাচ্ছেন। দাঁত দেখা দেখি চলতেছে।
বুঝি মানে পুরি শতাব কানি থাক, নাহলে নেবেন না।
কয় দাঁত?
কত বলে দিয়ে সবার সব বাদ দাও।
কানিসাও
দাঁত সব কথা হয়ে গিয়ে
আট দাঁতের গরু। কয় দাঁতের গরু সাদাটা?
আট দাঁতের
আট দাঁত। দর্শক দেখলেন শুনলেন, আট দাঁতের গরু। দুইটা গরুই দেখা দেখি দামাদামি হচ্ছে। হলো না বেচা বিক্রি?
এসে বলছে কম দিচ্ছি, তা কেমন করে হবে? এ চা দাম তো উনপঞ্চাশ।
উনপঞ্চাশ চাওয়া দাম।
জি জি, তো বোঝেন তো খাবো না, মার কাছে যদি দুধ না চায় মাও দুধ দেবে না।
শুনলেন দর্শক, মার কাছে দুধ না চাইলে মাও দুধ দেবে না, চাইতে হবে, সেখান থেকে কম বেশি আছে।
অবশ্যই অবশ্যই কমবে। ওই সেদিন গরু কিনলেন না আপনারা, চাইলে তো একটু বেশি চাইলেন, তা আপনি একটু কমে কিনলেন না, ওরকমই মার।
জি জি জি। আচ্ছা, এটা বিক্রি কত বলেন তো?
এতে
মানে পাশে লোক থাকার কারণে দাম দর করার কারণে হচ্ছে না।
আপনাদের বলে দিব মানে
বলেন বলেন।
এই যে দেখা যাচ্ছে এই গোটা কত যাবে, পঁয়তাল্লিশ ভেঙে বেশি থাকবে।
পঁয়তাল্লিশ ভেঙে
সত্যি কথা
শুনলে সমস্যা আমাদের, সত্যি বললেন।
না, আপনার সত্যি কথা বল, সত্যি কথা বললে আল্লাহ একজন আছে উপরে, ভালোবাসে।
জি দর্শক ভাই বলতেছে।
কথা বলতে নেই, ব্যবসা করলে মিশে কথা বলাটা ঠিক না।
জি
এটা উনিশ কুড়ি হয় কথার মাধ্যমে, আঠারো উনিশ কুড়ি হয়, কিন্তু এরকম কিছু করা যাবে না, পনেরো কুড়ি করা যাবে না।
জি জি অবশ্যই অবশ্যই আপনার কথা ভালো লাগলো। দর্শক ভাইয়ের আমি এমনি ব্যক্তিগতভাবে চিনি, উনি অনেক ভালো মানুষ। বলতেছে যে পঁয়তাল্লিশ ভাঙে দাম আছে, তবে মোটামুটি উনি যা বলছে এমনই চল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে এই গরুটা বিক্রি করবে। তো ওইটা কত হলে বিক্রি হবে সাদাটা?
ওটা ওই উপরে খোলে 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 খোলে, হ্যাঁ ওর ভিতরে।
পঁয়তাল্লিশ চল্লিশের ভিতরে, এর ভিতরে ভিতরে। দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন এই সাদা গরুটা চল্লিশ পঁয়তাল্লিশ এর ভিতরে হলে বিক্রি হবে। দর্শক শ্রোতা, এই গরুগুলো মূলত একজন প্রান্তিক খামারি বা গৃহস্থর কাছ থেকে দেখা যাচ্ছে কিনে নিয়ে আসে ব্যাপারীরা, পরবর্তীতে দুই হাজার তিন হাজার লাভ করে বিক্রি করে। তো আপনারা সব সময় চেষ্টা করবেন যে যে একটা গরু নিয়ে আসছে গৃহস্থর কাছ থেকে যাচাই করে ক্রয় করার।